পানিটা এই ব্রিজে কোনোদিনই উঠে না, বুঝলেন? যত বড় ঝড় ঝাপটা হোক আর যতই বন্যা।
বড়াল নদীর গতি প্রকৃতি ও ইতিহাস ঐতিহ্য। One Minute TV desk report. Boral Padma নদী প্রণালীর অন্যতম একটি শাখা নদী। নদীটি রাজশাহী, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বড়াল নদী রাজশাহী জেলার চারঘাট উপজেলার গোপালপুর গ্রাম পদ্মা নদী হতে উৎপন্ন হয়ে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়ে বাঘা হয়ে নাটোরের বাগাতিপাড়া, বড়াইগ্রাম হয়ে চাটমোহর উপজেলার গোপালপুর গ্রাম দিয়ে পাবনা জেলায় প্রবেশ করেছে। চাটমোহর থেকে এঁকে বেঁকে পূর্ব দিকে অগ্রসর হয়ে ভাঙ্গুড়া, ফরিদপুর, সাঁথিয়া উপজেলার কিছু গ্রাম অতিক্রম করে সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি হয়ে ঘিনারটেক গ্রামের ত্রিমোহনায় উত্তর থেকে আসা হুরাসাগর নদীতে নিপতিত হয়েছে। এক সময়ের এই প্রমত্ত বড়াল এখনও নানা শৃঙ্খলে বন্দী। 1985 সালে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড চারঘাটে নদীর উপর উৎসমুখে একটি বা 30 ফিট চওড়া স্লুইস গেট নির্মাণ করেন। এর প্রায় 46 কিলোমিটার ভাটিতে নাটোরের আটঘরি নামক স্থানে নাটোর পানি উন্নয়ন বোর্ড আরেকটি স্লুইস গেট নির্মাণ করে। পাবনা পানি উন্নয়ন বোর্ড মাত্র 8 ফুট উচ্চতা বিশিষ্ট পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর একটি স্লুইস গেট নির্মাণ করে এবং ভাঙ্গুড়া উপজেলার দহপাড়ায় আরও একটি স্লুইস গেট নির্মাণ করা হয়। এভাবে অপরিকল্পিত পানি নিয়ন্ত্রণ, বিভিন্ন বাধা তৈরির ফলে নদীটি ধীরে ধীরে পানিশূন্য হয়ে তার পূর্বের জৌলুস হারিয়ে ফেলে। চারঘাট স্লুইস গেট স্থাপনের পূর্বে বড়াল নদী দিয়ে 20,000 কিউসেক পানি প্রবাহিত হতো। 15,000 কিউসেক মেরে দিয়ে 3 ভেন্টের একটি স্লুইস গেট স্থাপন করা হলেও বাকি 5,000 কিউসেক পানি ছাড়া তো দূরে থাক, এই স্লুইস গেটের পাল্লা কখনো খোলা হতো না। অর্থাৎ 5,000 কিউসেক পানি কেন, কোনো পানি এই পথে পাস করানো হতো না। ফলে এক বছরের মধ্যে বড়াল অচল হয়ে পড়ে। এছাড়া নদীর বিভিন্ন স্থানে, বিশেষ করে পাবনা জেলার চাটমোহরে 4টি আড়াআড়ি বাঁধ নির্মাণ, অপরিকল্পিত ব্রিজ কালভার্ট নির্মাণ, মাছের ঘের নির্মাণ, দখল দূষণ করে নদীর স্বাভাবিক গতি রোধ করা হয়েছে। ফলে 1985 সালের পর থেকে 2016 সাল পর্যন্ত প্রায় 30-32 বছর বড়াল নদী দখল দূষণে ছোট ছোট পুকুর এবং ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়ে পড়ে। 2016 সালের পর থেকে কিছুটা উন্নতি লক্ষ্য করা গেছে। এর মূল কারণ বড়াল নদী রক্ষা আন্দোলনের কর্মতৎপরতা। পাবনার চাটমোহর থেকে 2008 সালে এই বড়াল রক্ষা আন্দোলন শুরু হয়। তারা বিভিন্ন সভা, সেমিনার, মানববন্ধন, লিফলেট বিতরণ, গণস্বাক্ষর, সরকারি বিভিন্ন দপ্তরের স্মারকলিপি প্রদান সহ শত শত কর্মসূচি গ্রহণ করে। বড়াল নদীর পক্ষে ব্যাপক জনসচেতনতা তৈরি করতে সক্ষম হয়। তাদের এই দীর্ঘ আন্দোলনের ফসল ফলতে শুরু করেছেও বলে মনে হয়। এরই ফলশ্রুতি বর্তমান সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গত 19 মে রাজশাহীর চারঘাট স্লুইস গেট পরিদর্শন করেন এবং নাটোরের আটঘরি এলাকায় বড়াল নদীর উপর নির্মিত 5 ভেন্টের স্লুইস গেট এলাকা পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি বলেন, বড়াল নদীকে বাঁচাতে চাই, বড়ালের প্রাণ ফেরাতে একটা পরিকল্পনা প্রণয়ন করাই আছে। চারঘাটের স্লুইস গেট তুলে দিয়ে খনন কাজ বাস্তবায়ন আমাদের প্রথম পরিকল্পনা। দ্বিতীয় দফায় আমরা আরও একটা পরিকল্পনা রূপরেখা অনুমোদন দিয়ে যেতে চাই। তিনি আরও বলেন, বড়াল সহ দেশের সকল নদীকে চলমান রাখার উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এই জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা রূপরেখা গ্রহণ করে দিয়ে যেতে চাই। সে ধারায় বড়াল নদীর পানি প্রবাহ ফিরিয়ে আনতে সরকারের সমন্বিত পদক্ষেপ নেয় এবং পরবর্তীতে 12ই জুন পানি উন্নয়ন বোর্ড চিরদিনের জন্য চারঘাট স্লুইস গেটের কপাল খুলে নিয়ে যায়। দীর্ঘ 40 বছর পর দুরন্ত যৌবনা চতুর্শ্রেণী বড়াল নদী দেখল তীরের চার জেলার জনগণ। মূলত দীর্ঘ দীর্ঘ বছর পানি প্রবাহ না থাকায় বড়াল নদী মরা নদীতে পরিণত হয়েছিল। বড়াল নদীর পানি হ্রাস এবং বড়াল চলনবিল পানি প্রবাহের প্রধান উৎস হওয়ায় নদী বিশেষজ্ঞগণ, পরিবেশবিদগণ এবং আমরা নদীকর্মীগণ চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। আমাদের দাবি, এই 220 কিলোমিটার নদী একক এবং একীভূত নদী দেখতে চাই। নাটোরের আটঘরি থেকে বনপাড়া পর্যন্ত 20 কিলোমিটার নদী উদ্ধার চাই। বড়াল নদীর এই অংশ দখল করে গড়ে উঠেছে বাগ বাগিচা, ঘরবাড়ি, দালান কোঠা, সরকারি তফসিল অফিস, গুচ্ছগ্রাম, আরো কত কি। এবার আমরা বড়াল নদীর যদি গতি প্রকৃতি বর্ণনা দিই, তাহলে দেখা যাবে বড়াল নদীর দৈর্ঘ্য 220 কিলোমিটার, গড় প্রস্থ 140 মিটার। বড়াল নদী পাবনা অংশের দৈর্ঘ্য প্রায় 43 কিলোমিটার এবং নদীর গভীরতা অনেক, 10 মিটারের উপরে। নদীর ধরন বৈশিষ্ট্য সর্পিলাকার প্রকৃতি, মৌসুমী প্রকৃতির। বড়াল নদী উত্তর জনপদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং অর্থনৈতিক পরিকাঠামো গঠনে এর গুরুত্ব অপরিসীম। প্রাচীন সাহিত্য বলেন আর ধর্মগ্রন্থ, ইতিহাস গ্রন্থে বড়াল নদীর ঐতিহ্যের কথা পাওয়া যায়। নদীটির উৎসস্থল চারঘাট গোপালপুর নামক গ্রাম থেকে বের হয়ে পূর্বমুখী প্রায় 7 কিলোমিটার অগ্রসর হয় চাঁদনগর এসে পুরা এক সমকোণ বাঁক নেয় এবং উত্তরমুখী হয়েছে। অতঃপর এখান থেকে বনকিশোর, পাটিয়াকান্দি, শিমুলিয়া, রোস্তমপুর হয়ে আড়ানি নৌবন্দর এসে পৌঁছে। বড়ালের এখানে তৈরি করা হয়ে এবং কাটা হয়েছিল মশাখান নদ। বড়াল এখান থেকে জামনগর, বড়বাগা, বাঁশবাড়িয়া, তমালতলা হয়ে মালঞ্চি পর্যন্ত আসে। এখান থেকে দয়রামপুর, কাদিরাবাদ সেনানিবাস হয়ে নন্দকুজা গ্রামের দিকে অগ্রসর। নন্দকুজা গ্রামের শেষ প্রান্তে দক্ষিণ পাড় দিয়ে বাঁক নিয়ে বড়াল দক্ষিণমুখী হয়েছে। এখানে বড়াল এখান থেকে জন্ম নিয়েছে একটি বৃহৎ শাখা নদী, যেটা নন্দকুজা। এই নন্দকুজা পথে যে পানিগুলো এখন পাস করা হচ্ছে, নন্দকুজা হয়ে আপনারা জানেন যে কাছিকাটা বন্দরে আত্রাইয়ের সাথে মিলিত হয়ে গোমানি হয়ে তারপরে আবার বড়ালে আসছে। বড়াল এখান থেকে দক্ষিণমুখী হয়ে ওয়ালিয়া, হারোয়া, বনপাড়া পৌরশহর অতিক্রম করে। আপনারা জানেন বনপাড়া বড়াইগ্রাম উপজেলার একটা পৌরশহর। 126 বছর পূর্বে বড়ালের মূল স্রোত ভিন্ন পথে প্রবাহিত হওয়ার কারণে বড়াল নদীর মূল স্রোত একসময় এসে সংকুচিত হতে থাকে।
এভাবে সংকুচিত হতে হতে বড়াল নদীর এই অংশ এখন বিলুপ্তির পথে এসেছে। আটঘরি নাটোর থেকে বনপাড়া পর্যন্ত মূল বড়ালের প্রায় অধিকাংশই নদীদস্যুরা দখল করে নিয়েছে। বনপাড়ায় 150 মিটার প্রশস্ত বড়াল নদী শাসন করে তৈরি করা হয়েছে মাত্র 30 ফিট প্রশস্তের একটি ছোট্ট কালভার্ট। এখানে পাবনা রাজশাহী মহাসড়ক এর উপর দিয়ে তৈরি চলে যায়, যা নদীকে মেরে ফেলার পূর্ণ আয়োজন বলে আমরা মনে করি। অর্থাৎ বড়াল মহিষাভাঙ্গা হতে কয়েকটি গ্রাম, ছোট ছোট বড় কয়েকটা বিল পাড়ি দিয়ে জোয়ারি গ্রাম অতিক্রম করে তিরোইল কেল্লা গ্রামের দিকে অগ্রসর হয়। বড়াল এখান থেকে আরো পাবনার দিকে মুক্তনগর, যেটা মৌকুড়া বাজার, বড়াইগ্রাম, লক্ষ্মীকোল, পৌরশহর বা রয়না, রোলভা, বাগডোবা, চরগোবিন্দপুর হয়ে জোনাইল বন্দরে এসে পৌঁছে। অতঃপর জোনাইল থেকে পূর্ব দিকে আরো 7 কিলোমিটার অতিক্রম করে অতঃপর পাবনা জেলায় এসে পাবনা জেলার গোপালপুর সন্ধবা যে গ্রাম আমাদের চাটমোহর উপজেলার, সেই গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করে। এই বড়াল নদীর চাটমোহরে এসে বুক বরাবর আবার কয়েকটা বাঁধ আর এই বাঁধ পড়েছিল, চারটা বাঁধ। এই বড়াল নদীর রক্ষা আন্দোলনের লাগাতার আন্দোলন, রিভারাইন পিপুল, বেলা, বাপা সহ বিভিন্ন নদী পরিবেশবাদী সংগঠনগুলো আন্দোলনের তৎপরতার ফলে 2016 সালে বাঁধগুলো অপসারিত হয়ে বর্তমান সেখানে বড় বড় ব্রিজ শোভা পাচ্ছে। অতঃপর বড়াল চাটমোহর পৌরসভা ছেড়ে শালিখা হয়ে এঁকে বেঁকে নুরনগরে গুমানী নদীর স্রোতধারা বুকে ধারণ করে ভাঙ্গুড়া, ফরিদপুর পৌর এলাকা এবং প্রাচীন গোপালনগর গ্রাম, নারায়ণপুর, দিঘলিয়া, ডেমরা, শিলন্দা হয়ে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নৌবন্দরে এসে পৌঁছায়। বাঘাবাড়ি থেকে আরো পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর থেকে আসা প্রাচীন করতোয়া নদীর স্রোতধারা বুকে ধারণ করে অগ্রসর হয়ে আরো 4 কিলোমিটার পথ অতিক্রম করে ঘিনারটেক উত্তর থেকে আসা সেই প্রাচীন হুরাসাগর নদী সাথে নিপতিত হয়ে যে মোহনগঞ্জ, সেখানে যমুনা নদীতে হয়েছে।